ভয়াবহ বিস্ফোরণের জেরে কয়লা খনির পাথর আঁছড়ে ভেঙে যাওয়া ঘরবাড়ির মানুষজনেদের আতঙ্ক ও তার অভিজ্ঞতার কথা জানতে এবার রানীগঞ্জের কুনুস্টোরিয়া এরিয়ার নারায়ণকুড়ি ওসিপির খোলা মুখ খনিতে ভয়াবহ বিস্ফোরণে খনি থেকে প্রায় হাজারো মিটার দূরে অবস্থিত নারায়ণকুড়ি মাঝপাড়া এলাকায় বৃহস্পতিবার দুপুর বেলায় হঠাৎ করে বিশাল বিশাল আয়তনের পাথর বাড়ি ঘরের মধ্যে আছড়ে পড়লে ক্ষতিগ্রস্ত হয় প্রায় 10টির মতো বাড়িঘর। এরপরে বিক্ষোভে ফেটে পড়লে নারায়ণকুড়ি গ্রামের গ্রামীণরা। আর সেই ঘটনার পর ব্যাপক তাণ্ডবের পরে এবার আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল শনিবার তার বিধানসভার অন্তর্ভুক্ত এই নারায়ণকুড়ি মাঝপাড়া এলাকা পরিদর্শন করতে এলেন। এদিন তিনি কি কি জানিয়েছেন শোনাব।
দেখলেন বা জানলেন?
আজকে নারায়ণকুড়িতে এসেছি। নারায়ণকুড়ি আমার আসানসোল দক্ষিণ বিধানসভার মধ্যে পড়ে এবং অত্যন্ত বিখ্যাত জায়গা। খারাপ কারণের জন্য বিখ্যাত, কারণ কয়েক মাস আগে আপনারা দেখেছিলেন এখানে ওসিপি থেকে কয়লা নিতে গিয়ে প্রায় 7টি মানুষের প্রাণ গেছিল। সেখানে দুজন পরিবারকে মমতা সরকার কম্পেনসেশন দিয়েছিল, বাকিদেরকে দেয়নি। পুলিশ বডিকে হাওয়া করে দিয়েছিল। এবার আবার আরেকটি কারণের জন্য এখানে ছুটে আসতে হয়েছে। 3 দিন আগে এই ওসিপি, সেখান থেকে এমন ব্লাস্ট হয়েছে, যেরকম ব্লাস্ট হয় ওসিপিতে, সেখানে এখানকার স্থানীয় মানুষের বাড়িঘরদোর অত্যন্ত ক্ষতি হয়েছে। কারুর দেওয়াল পড়ে গেছে, কারুর বাড়ির ভেতর শুয়েছিল, ওপরে অ্যাসবেস্টস ভেঙে গেছে, টালি পড়ে গেছে। মানে ভগবানের অশেষ কৃপা যে কোনো মানুষের প্রাণ যায়নি, কোনো ছোট বাচ্চার প্রাণ যায়নি। দুপুর 2টো 2:30 নাগাদ হয়েছে, যখন সবাই দুপুরবেলায় খাওয়া দাওয়া করে ঘুমোচ্ছিল। রাত্রিবেলা হলে আরও হয়তো ভয়ানক হতো। তো সেই আজকে বাড়ি পরিদর্শন করতে এসেছিলাম এবং এখান থেকে আমি যাব কুনুস্তরিয়া কলিয়ারি জিএম এর সঙ্গে দেখা করতে। কারণ দেখুন, বারবার এই জিনিসগুলো হচ্ছে। এইখানে আমাদের দাবি যে এই গ্রামকে অন্য জায়গায় রিহ্যাবিলিটেট করা হোক, কারণ এইভাবে গ্রাম যদি থাকে আর ইসিএল এর কাজ করতে হবে, ব্লাস্টিং করতে হবে, it's part of the job. সেইখানে কিন্তু দুটো মানুষ একসাথে থাকতে পারে না। গ্রামের মানুষও থাকবে, ব্লাস্টিংও হবে, তাহলে এই ধরনের যে কোনো সময় যে কোনো বিপদ হবে, মানুষ মারা যাবে। সুতরাং গ্রামকে উঠিয়ে নিয়ে গিয়ে অন্য কোথাও রিহ্যাবিলিটেট করা, যতক্ষণ না সেটা হচ্ছে ততক্ষণ যে যে বাড়ির ক্ষতি হয়েছে সেগুলোতে কম্পেনসেশন দিয়ে দেওয়া, তারা তাদের মতো করে বাড়ি বানিয়ে নেবে। এবং এখানে কিছু কিছু আরও লোকাল দাবি রয়েছে, সেগুলো নিয়ে আজকে আমরা আমাদের জিএম এর কাছে যাব।
সময় ব্লাস্টিং হয়, ব্লাস্টিংয়ের পরে খুব বড় বড় পাথর উড়ে আসে, উড়ে এসে বাড়ির মধ্যে পড়ে। বাড়ির মধ্যে কেউ বাড়িতে আছে, কেউ বাইরে আছে। খুব ঠাকুরের যে মানে কৃপা, ওই জন্য মানুষের কোনো ক্ষতি হয়নি, কিন্তু ঘর বাড়ির অনেক ক্ষতি হয়েছে। অনেকের ছোটোখাটো চোটঘাটও লেগেছে, পাশের বাড়ির একটা মেয়ের কাঁধে লেগেছে। সেদিন বাচ্চা নিয়ে বাইরে ছিল না, না বাচ্চার ক্ষতি হতো। তারপরে তেমনি হাঁড়ি বাসন যেটা ঘরে থাকে সেটা প্রতিদিনের সমস্যা। টালির যাদের বাড়ি আছে ঝুরঝুর করে পড়ে, ওটা প্রতিদিনের ব্লাস্টিং হলে সমস্যা।
আজকে আপনাদের কি বললেন উনি?
উনি বললেন যে আমি এখন যাচ্ছি এজেন্টের সঙ্গে দেখা করতে, আমাদের যেটা ঘর বাড়ি ক্ষতি হয়েছে সেটা সেই খরচাপাতি কিংবা বেনানো দেওয়া হয় সেই ব্যবস্থা করার জন্যে, যেটুকু মানে হয়েছে তার বেশির জন্যও নয়, সেই চেষ্টা করার জন্যেই গেছে এজেন্টের কাছকে দিদি।
তো আপনারা কি চাইছেন?
আমরা চাই যে আমাদের ঘর বাড়ি ঠিকভাবে করে দোক আর ব্লাস্টিং বন্ধ করুক। আর ব্লাস্টিং যদি দেবে তো ওভাবে দিলে হবে না, আমাদেরকে কোথাও সেফটিং করে দোক, তারপরে ওসিপি চালাক ব্লাস্টিং দোক, আমাদের কোনো অসুবিধা নেই। না, এর আগেও হয়, আগে হলে তো বাড়িতে পাথর পড়েনি, বাড়ি ফেটেছে, কারো হয়তো ঘরে জিনিস পড়ে গেছে, এগুলো কোনো মাইন্ড করে নেই। অনেকবার ওসিপি যেয়ে বলা হয়েছে, বা আতঙ্ক রয়ে গেছে।
কোনো ভয় আতঙ্ক রয়েছে?
আর কীরকম আতঙ্ক, যদি ওটা ঘর বাড়ি পড়ছে, ঘর থেকে যদি কিছু মাথার উপরে পড়ে যায় তাহলে তো মারা যেতে পারে, বাচ্চা শুয়ে থাকে।
কিরকম?
বড়দের নাহলে মাথায় কিছু পড়লে হয়তো বেঁচে যাবে, ডাক্তার দেখাবে, ছোট বাচ্চা থাকে তাদের কি হবে? আবার সেদিন যে হলো তো সে তো বড়রাও তো মরবে, এ বড় বড় পাথর পড়েছে, কে বাঁচবে মাথায় পড়ে গেলে?
কি নাম আপনার?
মায়া বাউরি মা।